আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই ভালো। আজকে শনিবার, শনিবার আমার ডিউটি তেমন থাকে না, তো এই জন্য প্রতিদিন সকালবেলা আমাদের যে ওয়ার্কাররা আছে ওরা আমার পাখিগুলাকে খানা দেয় সকালবেলা। ওদেরকে আমি বলে দিয়েছি কীভাবে কীভাবে দেওয়া লাগবে, ওরা দেয় সকালবেলা। তো আজকে আমি আসি এখানে আসি হিসাবে চিন্তা করলাম আমি নিজে খানাগুলা দেব। আমার চশমাটা হয়ে গেছে কাঁচরা, তো এখন খানাগুলা ওরাই দিবে, আমি আসলে নিজে থেকে তদারকি করবো কীভাবে খানাগুলা দেয় ওরা। কারণ এখন ব্রিডিং সিজন হওয়াতে এখন ব্রিডে দেবো আগামী 15 দিন পর থেকে। সাপ্লিমেন্টগুলো বরাবর যদি না দেয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আর আমার রুম থেকে, ওই আমার রুম দেখা যাচ্ছে, রুম থেকে পাখির সেট আপটা একটু দূরে, তো এই জন্য এখন ওদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর গরম এখন একটু কমে গেছে, সকালবেলা তো এমনি গরম কম থাকে, আর এমনিতে পুরা দিন তুলনামূলক গরম আগের চাইতে অনেক কম। সর্বোচ্চ গতকাল ছিল 36-37 ছিল, তো এটা এখন 36-37, এটা একদম নর্মাল। আর আমাদের খেজুরের সিজন এখন প্রায় লাস্ট পর্যায়ে, সবগুলা কেটে ফেলা হয়েছে খেজুর, এগুলাতে একটা তো খেজুর নেই, খেজুর একদম কমে গেছে এখন, নাই বললেই চলে। এই যে এগুলা ব্রিডিং বক্স বানিয়ে রেখেছি এগুলা ব্রিডে দেওয়ার জন্য। হ্যাঁ, শাক নতুনগুলা দিয়েন, ঠিক আছে, পুরানগুলা দিয়ে না, পুরানগুলো অনেকদিন হয়ে গেছে। কি কি খাবার তোমাদের? আসো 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 আসো, কামড় দিবা? নাও নাও নাও, আর নাও, এটা নাও। ওয়াইফাই, ও এখনো ওয়াইফাই এখানে এখন সব, এখনো ব্রিডিং এর সময় ঠিক আছে, কিন্তু আমি শুধু একটাতে বক্স দিছি, কারণ এগুলা পুরানো আর সবগুলো আমার নতুন।
নতুন জোড়া হওয়াতে এখনো দিতেছি না আমি। আর শুধু ওই যে ওই বক্সটা, ওটা হচ্ছে পুরানো এক জোড়া, ওটাতে ব্রিডিং বক্স দিছি। ওরা অলরেডি ভিতরে ফিমেল যেটা ওটা ভিতরেই থাকে, তার মানে হয়তো ডিম দিছে বা দিবে, এটাকে এই ধরনের কিছু হতে পারে। আর এখানে আমাদের বার্জিগারগুলো আছে, এগুলো কিন্তু সবগুলা বক্সে বাচ্চা এবং ডিম। এটাতে বাচ্চা দিছে, গতকাল দুইটা দেখছি, আর এগুলাতে এখনো ডিম বাচ্চা ফুটে নাই এখন, ফুটবে হয়তো। এটাতে দেখি, এটাতে ডিম ছিল অনেক, হ্যাঁ ডিম এখনও আছে। ডিম কয়টা? 6টা ডিম আছে এটাতে। আর খেজুর গাছের পাতা এগুলা রেডি করতেছি নেস্টে দেওয়ার জন্য। এগুলা দিয়েই নেস্ট বক্সের ভিতরে দেবো, তারপরে এগুলা ওরা কেটে কেটে নিয়ে বক্সের ভিতরে দিবে। এগুলো হচ্ছে মাল্টিভিটামিন। এগুলো আমি কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। বাংলাদেশ থেকে আসার সময় প্রায় ৮,০০০ টাকার ওষুধ নিয়ে এসেছি, কারণ এখানে এই দেশে বিশেষ করে ওমানে পাওয়া যায় না, এই জন্য বাংলাদেশ থেকে নিয়ে আসা লাগছে আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের সফট ফুডগুলো এখন, সফট ফুডের ভিতরে আমি বিভিন্ন রকম ডাউল এবং একটা সবজি আর গাজর দিতেছি বর্তমানে। ঠিক আছে, তাহলে আমি এগুলো সব ইয়ে করো, আমি বক্সের ব্যবস্থা করতে হবে এরপরে।